সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের শোনাবো হযরত ইলিয়াস আলাইহিসসালাম বংশ ও জন্ম পরিচয় সম্পর্কে। হযরত হেজকিল আলাইহিসসালাম এর ইন্তেকালের পর বনি ইসরায়েল কওমের মধ্যে দীর্ঘদিন পর্যন্ত আর কোনো নবী রাসূলের আবির্ভাব ঘটল না। এ সময় বনি ইসরায়েলদের কিছু লোক মিশর, কিছু লোক সিরিয়া এবং অন্যান্য দেশে বসবাস করছিল। তারা প্রায় সকলেই হযরত মুসা আলাইহিসসালামের ধর্ম ভুলে মূর্তি পূজা শুরু করে দিয়েছিল। এ সময় বনি ইসরায়েল বংশীয় কিছু সংখ্যক আলেম ওলামা যদিও খাঁটি দিন ধর্মের কথা প্রচার করেছিলেন, সে প্রচারে কোনরূপ ফল হল না। বরং বনি ইসরায়েলের অধিকাংশ লোকই তখন শুধু ধর্মচ্যুত হল না, তাদের মারাত্মক আকারে নৈতিক অধঃপতন হয়ে গেল। বহু বনি ইসরায়েল তখন ব্যভিচারে অভ্যস্ত হয়ে পড়ল। এ সামাজিক দুরবস্থায় আল্লাহ পাক বনি ইসরায়েলদের মাঝে হযরত ইলিয়াস আলাইহিসসালামকে নবীরূপে প্রেরণ করলেন। হযরত ইলিয়াস আলাইহিসসালাম হযরত হারুন আলাইহিসসালামের বংশধর। তার বংশ তালিকা নিম্নরূপ: ইলিয়াস ইবনে ইয়াসিন ইবনে ফাতাহাস ইবনে ইয়াজার ইবনে হারুন রাদিয়াল্লাহু। তিনি জর্ডানের অন্তর্ভুক্ত জাল আদ নামক স্থানে জন্মগ্রহণ করেন। হযরত ইয়াসা আলাইহিসসালাম তার চাচাতো ভাই। বন্ধুরা, আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই শুনবেন ইনশাল্লাহ, সবার ভালো লাগবে। মা বোনরা সতর ঢেকে নামাজ পড়বেন, নতুবা আপনাদের নামাজ কবুল হবে না। সো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।